শাকদুম জোড়া। দেখে নিন বন্ধুরা, বারো থেকে তেরো লেজের ওপর পায়রা আছে। সময় গিরিবাজ পায়রা খুব কম লোকের কাছেই কিন্তু এই পায়রা আছে। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করছি। জাস্ট দেখুন বন্ধুরা, সেম চেন্নাই লাইনের একটি জোড়া নিয়ে চলে এলাম। অনেক দাদারা সত্যি আরো একটি ম্যাড্রাস জোড়া আপনাদের শখ করাচ্ছি। হে সো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি Tito and you are watching Tito's Pigeon YouTube channel and Facebook page. প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবারের ন্যায় আরও একটি নতুন লটের সেল পারপাস ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, আগের আমার লাস্ট ভিডিওটাতে আমি কিন্তু বলেছিলাম যে সেই ভিডিওটাতে গিরিবাজ লাভাররা নিরাশ হবে, বাট এই যে ভিডিওটা বা আজকের ভিডিওটাতে ম্যাড্রাস লাভাররা নিরাশ হবেন। কারণ বন্ধুরা, আজকের যে লটটা এসছে অলমোস্ট সবই গিরিবাজ পায়রা এসছে, বাট দুটো খুব ভালো ভালো ম্যাড্রাসি পায়রা আছে। আগের যে লটটা ছিল সেম কোয়ালিটির আমি কিছু পায়রা আনার চেষ্টা করেছি ম্যাড্রাসের ওপর, আর খুব ভালো ভালো পুরান জাতের এবং ওল্ড লাইনের গিরিবাজ কালেকশান এসছে আমার কাছে বন্ধুরা। আর হ্যাঁ, যে সমস্ত সম্মানীয় দাদারা এবং ভালোবাসার ভাইরা আমার চ্যানেলটা একদম নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটা Subscribe করে এবং পেজটা ফলো করে একটু আমার পাশে থাকবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকা Like অপশানটা টিপে একটু Like করে দেবেন এবং অবশ্যই একটা কমেন্টস করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চেষ্টা করবেন আপনার এবং আমার মতো সমস্ত পায়রা প্রেমীদের কাছে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার। তো বন্ধুরা, আজকে অন্যান্য ভিডিওর মতো আমি কিন্তু দাম মেনশন করছি না, বাট আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, যারা আমার সঙ্গে বাই the phone কথা বলেন বা যারা জানেন তারা জানবেন যে আমি ন্যায্য দামে কিন্তু ন্যায্য পায়রা দিতে ভালোবাসি। কারণ বন্ধুরা, আমি জানি যে আপনারাও কতটা কষ্ট করে এই পায়রাগুলো কালেকশান করেন, আর তেমনই কোয়ালিটির পায়রা আমি এনেছি, আর রেয়ারের থেকে রেয়ারও কোয়ালিটির কিছু পায়রা আছে, আপনারা দেখুন। আশা করি আজকে আপনাদের খুব ভালো লাগবে আমার পায়রাগুলো দেখে। আর হ্যাঁ বন্ধুরা, যে দাদা বা যেই ভাইয়ের যেই জোড়াটা নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। কেউ যদি দ্বিধাবোধ করতে করেন সেই ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। হ্যাঁ বন্ধুরা, আর বেশি সময় নষ্ট করছি না। আমার লোকেশান হচ্ছে Kolkata গড়িয়ায়, এবং যে সমস্ত দাদা ভাইরা যেখান থেকেই পায়রা মানে দেখছেন, আপনারা যদি চান আমি ডেলিভারিও করেই, এবং তার জন্য একটা ন্যূনতম চার্জ থাকে, আপনারা জানেন সেটা বন্ধুরা। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমি কিন্তু পায়রা ডেলিভারি করি। আপনারা যেখান থেকেই দেখছেন পায়রা যদি নিতে চান অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। কেউ দ্বিধাবোধ করলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আর বেশি সময় নষ্ট করছি না, আসুন ওয়ান বাই ওয়ান আপনাদের আজকের লটটা শেয়ার করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর একদম প্রথম একটি জোড়া আপনাদেরকে শখ করাচ্ছি।
রেয়ারের থেকে রেয়ারতম ব্রিড বন্ধুরা কাশমা গিরিবাজ পায়রা। খুব কম লোকের কাছেই কিন্তু এই পায়রা আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। জাস্ট দেখুন বন্ধুরা, কাশমা গিরিবাজ পায়রা, ফুল অ্যাগ্রেসিভ পায়রা, পায়রা হাতে ধরে রাখা যাচ্ছে না, আশা করি বুঝতে পারছেন। বাঁদিকে নরের শখ করছেন, ডান দিকে মাদির শখ করছেন, একদম ছোট্ট ঠোঁটের ওপরই পায়রা আছে বন্ধুরা। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পুরো গেট আপ আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখুন কি কোয়ালিটির পায়রা আছে। দেখুন বন্ধুরা, কাশমা গিরিবাজ পায়রা বন্ধুরা, কোনো ক্রস পায়রা না কিন্তু, আমি বারবার করে বলছি রেয়ারের থেকেও রেয়ার বন্ধুরা, এই জোড়া চোখে দেখাই যায় না, এটুকুই আপনাদেরকে বলতে পারি। আর আপনারা জানেন আমি কিন্তু একটু রেয়ার পায়রাই সেল করতে ভালোবাসি। জাস্ট দেখুন একদম মতি আইজের ওপর সেট জোড়া। তো আসুন এবার একটু ওয়ান বাই ওয়ান ছেড়ে শখ করা। বন্ধুরা আজকের ভিডিওর একদম প্রথম জোড়াটি ছাড়া হচ্ছে। দেখুন কাশমা গিরিবাজ জোড়া, কি কোয়ালিটির পায়রা আছে না আছে আশা করি শখ করছেন। আর এইটুকু বলতে পারি রেয়ারের থেকে রেয়ারতম পায়রা, এই পায়রা কিন্তু খুব কমই দেখা যায় বন্ধুরা। সামনে নরের শখ করছেন, পেছনে মাদির শখ করছেন। কাশমা গিরিবাজ পায়রা, কি কোয়ালিটির পায়রা আছে না আছে আপনারা শখ করুন। জাস্ট দেখুন বন্ধুরা, ওর লাইনের পায়রা ছোট্ট ঠোঁটের ওপর, এই সামনে নরের শখ করছেন, পেছনে এই মাদির শখ করছেন। জাস্ট দেখুন বন্ধুরা কি কোয়ালিটির পায়রা আছে। যে দাদাবা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। রেয়ারের থেকেও রেয়ার পায়রা, এটুকু বলে দিতে পারি, আমাদের পশ্চিমবঙ্গে খুব কম লোকের ঘরেই এই পায়রা আছে। যে দাদাবা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কাশমা গিরিবাজ পায়রা, মতি চোখের ওপর, ছোট্ট ঠোঁটের ওপর। জাস্ট দেখুন বন্ধুরা কি কোয়ালিটির পায়রা আছে। তো বেশি সময় নষ্ট করবো না বন্ধুরা, আসুন পরবর্তী জোড়াটি আপনাদেরকে শখ করাবো। এই জোড়াটি যে দাদাবা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক আছেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অ্যান্টি কোয়ালিটির কাশমা গিরিবাজ জোড়া বন্ধুরা, জাস্ট দেখুন। যারা দ্বিধাবোধ করবেন হোয়াটসঅ্যাপও করতে পারেন। কাশমা গিরিবাজ জোড়া, একবার ওভারঅল কালার দেখুন, তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটির পায়রা আছে না আছে। জাস্ট দেখুন, লাট্টু মাথা নিয়ে গিরিবাজ। আসুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাব।
দর্শক বন্ধুরা, আহ যেমনটা আপনাদের বললাম যে যারা গিরিবাজ লাভার আছেন প্রধানত, আজকে কিন্তু তাদের আলটিমেট শখ হবে। প্রথম এক সেট মতি চোখের ওপর শাকদুম জোড়া। দেখে নিন বন্ধুরা, বারো থেকে তেরো লেজের ওপর পায়রা আছে, দোয়াত শাকদুম পায়রা বন্ধুরা, ডানার পরও কিন্তু সাদা আছে কিছু কিছু, দোয়াত শাকদুম পায়রা অ্যান্টিক কোয়ালিটির। জাস্ট দেখে নিন, গোড়া থেকে একদম বাঁধা। এই হচ্ছে ডান দিকে নর ওল্ড লাইনের নাকে গেজ নিয়ে, এবং বাদিকে ওল্ড লাইনের মাদি। জাস্ট দেখে নিন বন্ধুরা কি কোয়ালিটির পায়রা আছে। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বন্ধুরা। তো বেশি সময় নষ্ট করবো না আপনাদের, আসুন একটু ছেড়ে ছেড়ে আপনাদের শখ করাবো ওয়ান বাই ওয়ান।
দর্শক বন্ধুরা শাকদুম জোড়ার নর পায়রাটি ছাড়লাম, কি কোয়ালিটি আছে না আছে আপনারা শখ করে নিন। ওল্ড লাইনের নর টিটো কিন্তু বন্ধুরা অ্যান্টিক কোয়ালিটির পায়রা রাখে, বরাবর বলে আসি। এই মাদি ছাড়লাম, দেখুন কি কোয়ালিটির পায়রা আছে না আছে শখ করুন। অ্যান্টিক কোয়ালিটির দোয়াত শাকদুম জোড়া, সামনে নরের শখ করছেন, পায়ে নান্নি পর নিয়ে পাঞ্জা দেখুন বন্ধুরা, পুরো মোরগের পাঞ্জা।
নর পায়রাটা মাদি পায়রাটি জাস্ট ফলো করুন বন্ধুরা। অ্যান্টিক কোয়ালিটির দোয়াত শাকদুম জোড়া। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অ্যান্টিক কোয়ালিটির সেট বন্ধুরা। পেছনে নরের শখ করছেন, সামনে দোয়াত শাকদুম মাদি শখ করছেন। দেখুন নর পায়রাটির পাঞ্জা দেখাতে বলবো একটু, জাস্ট দেখুন বন্ধুরা, পুরো মোরগ পাঞ্জার পায়রা। ওর লাইনের অনেক পুরান জাতের পায়রা, যারা পুরান জাতের পায়রা চেনেন তারা জানবেন। এই নরের শখ করছেন, এই মাদির শখ করছেন। জাস্ট দেখুন, যে দাদা ভাই জোড়াটি নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, একদম সেট জোড়া। দর্শক বন্ধুরা, পরবর্তী আরও একটি জোড়া নিয়ে চলে এলাম। অনেক দাদারা এবং ভাইরা আমাকে পার্সোনালি বলেন যে টিটোদা আমাদের লাল ফুলের জোড়া লাগবে, গিরিবাজ, একদম ছোট্ট ঠোঁটের ওপর, খুব ভালো লাইনের পায়রা বন্ধুরা। যে দাদা বা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ডান দিকে মাদি, চোখে অসাধারণ কাজ আছে বন্ধুরা, উড়ানের পায়রা। এইটুকু বলতে পারি যে জলগম খাইয়ে আপনারা নর্মালি ছ থেকে সাত ঘন্টা এই বাচ্চা নর্মালি ওড়াতে পারবেন জলগম খাইয়ে, আর ট্রিটমেন্টে লাগলে তো আরও ভালো ওড়াতে পারবেন। এই ডান দিকে মাদি এবং বাঁ দিকে নর। জাস্ট দেখুন বন্ধুরা কি কোয়ালিটির পায়রা আছে। তো বেশি সময় নষ্ট করবো না, আসুন এবার ওয়ান বাই ওয়ান একটু ছেড়ে শখ করাবো। প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা বন্ধুরা, খুব ভালো পায়রা। যারা ওড়াতে চাইছেন আহ গিরিবাজ পায়রা, তারা নিয়ে কিন্তু পার্সোনালি শখ করতে পারেন। আসুন একটু ছেড়ে শখ করব। পেছনে মাদির শখ করছেন আর এই সামনে নরের শখ করছেন। কি কোয়ালিটির পায়রা আছে জাস্ট দেখুন বন্ধুরা। যারা গিরিবাজ লাভার আছেন আশা করি তাদের একদম আলটিমেট শখ হবে। পাঞ্জা ফলো করুন, পিচ জামুনি পাঞ্জার পায়রা বন্ধুরা, এইটুকুই বলতে পারি। পায়রা নতুন জায়গায় এসছে, সো that's why একটু চমকাচ্ছে। আহ আপনাদের লফটে নিয়ে গিয়ে চান দেবেন, ওভারঅল খুব সুন্দর গেট আপ পাবেন। জাস্ট দেখে নিন পায়রার খাড়ান দেখুন, পায়রার কোয়ালিটি ফলো করুন। মাদি পায়রাটাকে একটু সরাচ্ছি, জাস্ট দেখুন। দেখুন বন্ধুরা, অ্যান্টিক কোয়ালিটির সেট জোড়া। যে দাদাবা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর তিন নম্বর জোড়াটি আপনাদের শখ শখ করাচ্ছি। জাস্ট দেখুন বন্ধুরা, সেম চেন্নাই লাইনের পায়রা। আগে যে জোড়াটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, অনেক দাদা ভাই আমাকে পার্সোনালি কল করেছেন যে দাদা শিয়া জোড়াটা আছে কিনা, তো সেই জোড়াটা অলমোস্ট আমি ডায়মন্ডে পাঠিয়েছি। সেম লাইনের পায়রা এক জোড়া এসে গেছে। বাদিকে মাদি শখ করছেন, ডান দিকে নরের শখ করছেন। অ্যান্টিক কোয়ালিটির সেট। যে দাদাবা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসুন একটু ওয়ান বাই ওয়ান আমি চোখের শখ করাবো। উড়নেওয়ালা পায়রা, এটুকুই আমি আপনাদেরকে বলতে পারি বন্ধুরা। এই মাদি, মাদির চোখের শখ করুন, হালকা লাইট আইসের ওপর, একদম মমিন ঠোঁটের ওপর এই মাদি, আর এই হচ্ছে নর। জাস্ট দেখুন বন্ধুরা, বড় লম্বা ঠোঁট, ডিপ আইসের ওপর নর।
সেট জোড়া বন্ধুরা, এইটুকু বলতে পারি, জলগম খাইয়ে এই পায়রাগুলো নর্মালি আপনারা ছ থেকে সাত ঘন্টা ওড়াতে পারবেন। এর বাচ্চা একটু ট্রিটমেন্ট করলেই ছ থেকে সাত ঘন্টা ওড়াতে পারবেন জলগম খাইয়ে। জাস্ট দেখুন বন্ধুরা, অ্যান্টিক কোয়ালিটির সেট জোড়া। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আসুন একটু ওয়ান বাই ওয়ান আপনাদের ছেড়ে শখ। দর্শক বন্ধুরা, চেন্নাই শিয়ার ফার্স্টে নর পায়রাটি দেওয়া হলো। কি কোয়ালিটির পায়রা আছে যা শখ করুন বন্ধুরা, অ্যান্টিক কোয়ালিটির জোড়া। এইবার এই যে মাদি মাদি পায়রাটি ছাড়ছি, যা শখ করুন বন্ধুরা, অ্যান্টিক কোয়ালিটির সেট জোড়া। এই মাদি ছাড়লাম, সামনে নরের শখ করছেন। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি কোয়ালিটির পায়রা আছে যা শখ করুন বন্ধুরা, পেছনে মাদি, সামনে নর, অ্যান্টিক কোয়ালিটির পায়রা বন্ধুরা। জাস্ট দেখুন, সেম টু সেম আগের পেয়ারের মতোই একই লাইনের একই ব্লাডের পায়রা কিন্তু বন্ধুরা, এটুকুই বলতে পারি, একই জায়গা থেকে আনা। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। পাঞ্জা ফলো করুন প্রতিটা পায়রা, আমি যে কটা পায়রা ভিডিওতে দেখাচ্ছি সব পায়রার পাঞ্জা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে এদের কী জেনারেশন আছে, কীরকম কী কোয়ালিটি থাকতে পারে না পারে। জাস্ট দেখুন বন্ধুরা, যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। চেন্নাই শিয়া ম্যাড্রাসি। দর্শক বন্ধুরা, যেমনটাই আপনাদের আজকে প্রথমেই বলেছি যে যারা গিরিবাজ লাভার আছেন তাদের আজকে দিল পুরো খুশ হয়ে যাবে। কেন বলেছি দেখুন, একদম সেট এক সেট কালা সবুজ জোড়া, কি কোয়ালিটির পায়রা আছে না আছে আপনারা শখ করুন। লাট্টু মাথা লাইনের কালা সবুজ, এই মাদির শখ করছেন, এই নরের শখ করছেন। জাস্ট কি পায়রা আছে দেখুন, পুরো ওল্ড লাইনের কালা সবুজ বন্ধুরা। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কি কোয়ালিটি আছে না আছে জাস্ট শখ করুন। একদম ছোট্ট জিরো ঠোঁটের ওপর। অনেক দাদা ভাই আমাকে পার্সোনালি বলেন যে টিটোদা আমাদের জিরো ঠোঁটের ওপর কালা সবুজ লাগবে, আশা করি তাদের শখ আজকে আলটিমেট হবে। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। অ্যান্টিক কোয়ালিটির কালা সবুজ জোড়া। আসুন একটু ছেড়ে শখ। প্রিয় দর্শক বন্ধুরা, লাট্টু মাথা লাইনের নর পায়রাটি ছাড়লাম, কি কোয়ালিটির পায়রা আছে না আছে যা শখ করুন, হেডলাইন শখ করুন, আশা করি বুঝতে পারবেন। এইবার এই যে মাদি, জাস্ট দেখুন কি কোয়ালিটির পায়রা আছে দেখুন। টিটো সবসময় অ্যান্টিক কোয়ালিটির পায়রা রাখে বন্ধুরা। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একদম সেট জোড়া, জাস্ট দেখুন, পেছনে মাদির শখ করছেন, সামনে নরের শখ করছেন, জিরো ঠোঁটের ওপর সেট পেয়ার। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হেডলাইন ফলো করুন বন্ধুরা, কালা সবুজ সবাই রাখে কিন্তু হেডলাইনটা ফলো করুন। এই সামনে নর, পেছনে মাদি। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অ্যান্টিক কোয়ালিটির কালা সবুজ সেট।
বন্ধুরা, পরবর্তী আরও একটি ম্যাড্রাস জোড়া আপনাদের শখ করাচ্ছি। জাস্ট দেখে নিন কি কোয়ালিটির পায়রা আছে। বাঁদিকে নর শখ করছেন, ডান দিকে মাদি শখ করছেন, দুটোই কিন্তু নীলদম লেজের ওপর আছে। জাস্ট দেখে নিন বডি টেক্সচার কি আছে না আছে। অ্যান্টিক কোয়ালিটির জোড়া বন্ধুরা, একদম ধরেই বসানো আছে। বাঁদিকে নটটা দেখুন ডিপ আইজের ওপর, আর মাদিটা আপনাদেরকে দেখাবো একটু পরে। ফার্স্টের নটটা দেখুন ডিপ আইজের ওপর নর বন্ধুরা, অ্যান্টিক কোয়ালিটির, আর হেডলাইনও সেরকম অসাধারণ হেডলাইন। এইবার মাদি পায়রাটির চোখের শখ করুন, একদম সেট ধরেই বসানো যাতে বাচ্চার ফ্লাইং হয়। নর্মালি জলগম খাইয়ে বন্ধুরা এর বাচ্চা কিন্তু আপনারা ছ থেকে সাত ঘন্টা আরামসেই উঠতে পারবেন, ওড়াতে পারবেন। একটু ট্রিটমেন্টের উপরে রাখতে হবে বন্ধুরা, ট্রিটমেন্টে না রাখলে কোনো পায়রাই উড়বে না, উড়লেও ওই একদিন দুদিন, ওর বেশি কিন্তু আপনারা মানে কন্টিনিউ ওড়াতে পারবেন না যদি পায়রাকে ট্রিটমেন্টে না রাখেন। তো সেরকমই একটি জোড়া আমার লফটে এসছে, খুব সুন্দর জোড়া বন্ধুরা, সেট জোড়া, আর ডিম বাচ্চা একদম রানিং। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। অ্যান্টিক কোয়ালিটির নীলদম জোড়া। আসুন একটু ছেড়ে। দর্শক বন্ধুরা, নীলদমা সেটের নর পায়রাটি দেওয়া হলো, এবার এই যে মাদি পায়রাটি দেওয়া হবে, আপনারা জাস্ট ফলো করুন। জাস্ট দেখুন বন্ধুরা কি সেট আছে, একদম সেট জোড়া বন্ধুরা। আহ খুব সুন্দর ওড়ে এদের বাচ্চা। জলগম খাইয়ে আপনারা নর্মালি চার থেকে ছ ঘন্টা ওড়াতেই পারবেন একটু ট্রিটমেন্টে রাখলেই। জাস্ট দেখুন কি কোয়ালিটির পায়রা আছে। এই বাদিকে নরের শখ করছেন, অ্যান্টিক কোয়ালিটির নর, আর এই যে মাদির শখ করছেন। জাস্ট দেখুন বন্ধুরা কি কোয়ালিটির পায়রা আছে। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। অ্যান্টিক কোয়ালিটির সেট জোড়া বন্ধুরা নীলদোমা, জাস্ট দেখুন। তো বেশি সময় নষ্ট করবো না বন্ধুরা, আজকের ভিডিওর শেষ পায়রা আপনাদের শখ করিয়ে দিলাম। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। জাস্ট দেখুন নর পায়রাটির পাঞ্জা ফলো করুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন কি পায়রা আছে না আছে। আর এই যে মাদি পায়রাটির পাঞ্জা ফলো করুন, সেট জোড়া বন্ধুরা। যে দাদা ভাই নেওয়ার জন্য ইচ্ছুক থাকবেন ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগও করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন। মাদি পায়রাটা কিন্তু একদম ছোট্ট দেওবন্দি পায়রা, সেট জোড়া।